দারুণ, this is so inspiring. মানে একটা টিভি শো যে কত কি করতে পারে, সেটা লাখ টাকার লক্ষ্মী লাভ সেটার প্রকৃষ্ট উদাহরণ।
আচ্ছা,
খুব ভালো। দেখুন, একটা শো যখন তৈরি হয়, একটা ছবি যখন তৈরি হয়, আসলেই তো আমরা চাই যে দর্শক দেখুন, অনেক দর্শক দেখুন, কিন্তু সব শোয়ের ভাগ্যে সেটা সবসময় ঘটে না। So we've been lucky as a team যে লাখ টাকার লক্ষ্মী লাভ যখন শুরু করেছিলাম আমরা সত্যি সত্যি এতটা আশা করিনি, টু বি ভেরি অনেস্ট। কারণ চ্যানেলটাও মানে কোট আনকোট ছোট চ্যানেল, সেই অর্থে লিডিং বাংলা চ্যানেল সান বাংলা ছিল না আজ থেকে এক বছর আগে। সো শোটা করার শুরু করার সময় অনেকগুলো বাধা বিপত্তি ছিল, ছোট বাজেট, ছোট করে শুরু করব, কিন্তু আসলে না অনেক খরচা, অনেক বৈভব, অনেক কিছু আসলে মানুষকে যতটা টাচ করে তার থেকে বেশি টাচ করে হৃদয়। তো আমার মনে হয় এই শোটা মানুষের হৃদয়কে হৃদয় দিয়ে টাচ করেছে। লেক রোড লেক ক্লাব, এখানে মহিলারা এখানে লাখ টাকার লক্ষ্মী লাভের মতো খেলা খেলছে, প্রাইজ পাচ্ছে। This is so inspiring, so encouraging for all of us, আমাদের
আচ্ছা
আর দিদি, এই যে প্রায় এক বছর হতে চললো শোটা, এতটা জনপ্রিয়তা পেয়েছে চারিদিক থেকে, আহ, আহ, কোথাও কি মনে হচ্ছে যে শোটা এবং আহ, তুমি সাকসেস?
টিমের। হ্যাঁ হ্যাঁ, আমি যে বললাম সব শোই আসলে সাকসেসফুল হওয়ার লক্ষ্য নিয়েই শুরু করা হয়, কিন্তু কিছু কিছু শোই সেই সাফল্য পায়। আমরা লাকি, আমরা ভাগ্যবান, আমরা ব্লেসড যে আমাদের শোটা সেই সাফল্যটা পেয়েছে এবং পেয়ে চলেছে। আমাদের কাজ আরও চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, কারণ সাফল্য পাওয়া কম্পারেটিভলি সোজা, অপেক্ষাকৃত সোজা, সাফল্যকে ধরে রাখা কিন্তু অনেক বেশি কঠিন।
আর কোথাও না কোথাও এটা দুশো এপিসোডও পার করে গেছে, তুমি ভাব।
হ্যাঁ, সেকেন্ড সিজনে দুশো পার করেছে।
সেকেন্ডে সেকেন্ডে
হ্যাঁ হ্যাঁ
প্রথম সিজনে আমাদের একশো কুড়ি এপিসোড হয়ে প্রথম সিজন শেষ হয়ে পরদিন থেকে সেকেন্ড সিজন
হ্যাঁ।
আবার এগিয়ে নিয়ে
শুরু হয়েছে, তার দুশো পর্ব পেরিয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি আমরা তিনশো কুড়ির বেশিতে আছি এখন।
হুম।
খুব শিগগিরই আমরা চারশো ছোঁবো যদি প্রথম দিন থেকে ধরি আর কি। আর সেকেন্ড সিজন হলে আড়াইশো ছোঁবো। তো আপনাদের সাপোর্ট থাকলে, দর্শকের এই রকম ভালোবাসা থাকলে নিশ্চয়ই ছুঁতে পারবো।
আর একটা
আচ্ছা তোমার মধ্যে কেমন পরিবর্তন এলো এই মানে সবার সাথে দেখে, এত কষ্ট দেখে, রোজ তোমার চোখে জল দেখতে পাই বেশিরভাগ দিনেই।
হ্যাঁ, এবং আমি খুব চেষ্টা করি না কাঁদতে, মানে আমার মানে ছিচ কাঁদুনে অ্যাঙ্কার বলবে লোকে, আমার সেই ভয়ে আমি প্রচন্ড চেষ্টা করি কাঁদবো না, কাঁদবো না, কাঁদবো না, কিন্তু পারি না। মানে এটা তো এটাই জীবন, এটা তো কোনো লেখা স্ক্রিপ্ট নয়, কোনো সিনেমা নাটকের চিত্রনাট্য নয়, এগুলো তো সত্যি। এবং তারা এসে মন খুলে কথা বলে, আমি ধরে রাখতে পারি না নিজেকে। ওই জন্যই আমি একটু আগেই মঞ্চে এই কথাই বলছিলাম যে গত প্রায় এক বছরের সময় ধরে আমি আর জীবন নিয়ে কোনো নালিশ করি না, কারণ আমি যাদের রোজ মিট করি তাদের দেখার পর, তাদের জীবনের কাহিনী শোনার পর আমার মনে হয় না আমার আর কোনো কিছু নিয়েই কোনো নালিশ করা উচিত।
আচ্ছা, সুদীপ্তাদি তার জীবনে টক্সিক মানুষদের কি কিভাবে আসলে অ্যাভয়েড করে বা হ্যান্ডেল করে
হ্যান্ডেল
কাকে?
টক্সিক যে মানুষগুলো হয়?
টক্সিক মানুষ।
এইসব শব্দ নিয়ে আলোচনাই করি নাই, শব্দটারই কোনো অস্তিত্ব নেই আমার জীবনে। টক্সিক আবার মানুষ কি? মানুষ নানান সিচুয়েশনে পড়ে নানানভাবে রিয়্যাক্ট করেন। হ্যাঁ, টক্সিক শব্দটা খুব বাজে, এই শব্দটা আমার ভোকাবুলারিতে আমি রাখি না। মানুষ আসলে টক্সিক হয় না, সিচুয়েশন, কোনো না কোনো সিচুয়েশনে হয়তো আপনি হঠাৎ করে উন্মাদের মতো ব্যবহার করছেন, মাথাটা খারাপ খারাপ লাগছে, ভুলভাল কথা বলছেন, তার মানে কি আমি ধরে নেব আপনি মানুষ হিসাবেই টক্সিক? হয়তো নয়। তো এ ভুল।
আচ্ছা দিদি, কালী পুজোর এই শুভক্ষণে তোমাকে একটা প্রশ্ন, কাল কেমন কাটলো কালী পুজোটা?
খুব ভালো কেটেছে। আমাদের বিল্ডিং এ কালী পুজো হয়, তো মাঝরাত অব্দি যজ্ঞ হয়েছে, ছাদে প্রচুর বা- বাউল গান, মা নাচছেন, দিদিরা নাচছে, সমস্ত বন্ধু বান্ধবরা এসছে। বাড়ির যে বাড়িতে আমি থাকি সেই বাড়ির পরিবারের আহ, পুজো, এটা অনেক পুরনো পুজো। তো দুটো ছাদ মিলিয়ে প্রচুর নাচা গানা, ভোর সকাল আটটা অবধি। আমি সকাল আটটার সময় রিটায়ার করেছি পার্টি থেকে, এবং সেটা মানে সে কিশোর কুমারের গান হচ্ছে, বাউল গান হচ্ছে, মানে দারুণ। শুধু গান গেয়েছি আমরা সারা রাত্রি।
একদমই তাই। আর দিলীপ,
আর খাওয়া দাওয়া?
হ্যাঁ, প্রচুর খাওয়া দাওয়া করেছি।
বাজি ফাটানো হয়েছে?
আচ্ছা দিলীপ, এই যে আ- আজকে এ- এই ক্লাবে এসে,
একটু পরে ভাসানে যাব, তাড়াতাড়ি নাও।
এই যে আজকে এই ক্লাবে এসে তোমার হাত ধরে যে গ্র্যান্ড এন্ট্রি পাওয়া হচ্ছে লাখ টাকার লক্ষ্মী লাভে, এটা মনে হয় তোমার কাছে কি আহ, এই লাখ টাকার লক্ষ্মী লাভে মনে হচ্ছে প্রথম হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো। হ্যাঁ, প্রথম প্রথম আহ, যেখানে যেখানে আমাদের লাখ টাকার লক্ষ্মী লাভের ব্র্যান্ডিং ছিল সব জায়গায় অডিশনের ফর্ম পাঠানো হয়েছিল, প্রচুর ফর্ম ফিল্ড আপ হয়ে এসছে।
হ্যাঁ।
এবং এই যে এক একটা গল্প, যে গল্পগুলো সত্যি ইন্সপায়ারিং লাগছে, তাদের সবাইকে গ্র্যান্ড এন্ট্রি দেওয়া হচ্ছে অডিশনে। তো এমনি অডিশনে পাস করা এত মা লক্ষ্মীরা আছেন যে আমাদের আ- আগামী দুটো সিরিজ আরামসে হয়ে যাবে, কিন্তু সেটা কথা না, পার্টিসিপেন্ট সংখ্যাও বাড়ানো হয়েছে, এখন তিনজনের জায়গায় চারজন করে খেলছেন, so that we can accommodate as many as possible. তো দেখা যাক সবাই।
শেষে দর্শক কি বলতে চান?
না না দিদি, এমনও দর্শক এখন আছে যারা আসলে রিটেলটিকাস্ট দেখছে,
শেষ
হ্যাঁ,
তো এই দর্শকদের নিয়ে আসলে কি বলতে চাও?
এমনও নয়, প্রায় সবাই, প্রায় সবাই সকালবেলা নাকি আগের সিজনটা দেখানো হয়, সেটা সবাই দেখেন।
হ্যাঁ, অনেক অনেক।
সন্ধেবেলা আহ, যে প্রাইম টাইমে যে শোটা আমাদের ছটা থেকে সাড়ে সাতটা, সেটা সবাই দেখেন। এবং রাতের বেলা সাড়ে দশটা থেকে রিপিট টেলিকাস্ট দেখেন। আমার কলকাতার বাইরে দিল্লি, বেঙ্গালুরু থেকে আত্মীয় স্বজনরা, আমার দিদা, আমার জেঠিমা সব ফোন করে বলেন যে তারা সারাদিন এই শোটা দেখেন, সারাদিন সান বাংলা খোলা থাকে। ওয়াও।
শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো, আশা করি কালী পুজো ভালো কাটাচ্ছেন, দীপাবলি ভালো কাটাচ্ছেন, শব্দবাজি না ফাটিয়ে, হ্যাঁ, শান্ত শিষ্টভাবে শুধু আলোর উৎসব পালন করুন। লাখ টাকার লক্ষ্মী লাভ দেখুন রোজ সন্ধেবেলা ছটার সময় সান বাংলায়।
জানি।